জ্যান্ত, কিন্তু সব দুধ কাঁকড়া, বড় নেই, টেস্ট হবে না। একটা বড় থাকলেও স্বাদ হয় চচ্চড়িতে দিলে। এই যে আমার সকালের ভাত হয়ে গেছে, ফ্যান ঝরালাম। আর এই যে কড়াইতে আলু চচ্চড়ি করেছি, ভাত আর আলু চচ্চড়ি সকালে। আরও এখন ঘুম থেকে উঠে যাচ্ছে চা খেতে। আর শেষমেশ কাঁকড়াগুলো মা বাচ্ছে।
কাঁকড়া ভাঙার পরেও ঘন্টা দুয়েক সময় চলে গেছে। আমার মা এসেছিলো, ঘন্টা দেড়েক ছিল, একসাথে বসে কথা টথা বলছিলাম। তো একটা বিষয় নিয়ে একটু ভাবনায় আছি, তো তোমাদেরকে বলছি, দাঁড়াও পরে, তার আগে এক কাজ করি। এ বাবা, আমি তো এটাই খুঁজছিলাম গো, আমার সকালের ছাড়া নাইটি আমার কর্তা এই টেবিলে, খাবার টেবিলে রেখে দিয়েছে। আসলে ব্যাটা ছেলের বুদ্ধি হলে যা হয়। তো মা এসছে তো আজকে আপেল আর লেবু নিয়ে এসছে, তো এখান থেকেই আগে কিছুটা কেটে দিই, বাবাকে দেবো আর মাকেও দেবো। তো তারপরে আমি তোমাদেরকে বলছি হ্যাঁ, যে আমি কি বিষয় নিয়ে একটু ভাবনা চিন্তায় আছি। এদিকে তো সকালের খাবার মানে খাবে বলে আমি তো চিন্তা করছিলাম, তারপরে দেখছি কি বাড়িতে নেই, এদিক ওদিক কাছে পিঠে কোথাও নেই, তো নেই তো নেই। তারপরে দেখছি হাতে একটা প্যাকেট ঝুলিয়ে উনি আসলেন, বললেন যে বাজারে গিয়েছিলাম। তো ভালো কথা, এখন ওকে আমি খাবারটা দেবো। তো চুলদাড়ি কাটবে বলছে, তো আজকে অমাবস্যা লাগবে হচ্ছে 3টের পরে আমি যতদূর শুনেছি। তো আমি বললাম তুমি এই বেলাতে চুলদাড়িটা কেটে নিতে পারো। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত কথা পরে হচ্ছে। আমি যেই বিষয়টা নিয়ে একটু চিন্তিত আছি সেটা হলো, তোমরা ভ্লগে দুদিন আগে শুনেছিলে, মানে আমি বলেছিলাম তোমাদেরকে আমার বাবার কেউ আছে, আমার বাবার কেউ আছে বলতে আমার জ্যাঠা বাড়ির কথা, তার পরিবার ওখানে আছে দুর্গাপুরে। তো বিষয়টা হচ্ছে বাবা দেখতে চাইছে, আমার জ্যাঠার ছেলেরা আছে 3 ছেলে, তো বাবা তাদেরকে দেখতে চাইছে। তো বাবার শরীরটা তো খুব যে বেশি ভালো সেটাও না, ওই মন্দের ভালো হয়ে রয়েছে। তো এবার দেখতে যখন চাইছে আমার মনটাও কেমন একটা লাগছে যে মুখ ফুটে বলল, যতই হোক ভাইবো, রক্তের জিনিস, এ তো টান থাকতেই পারে। আমার বিয়ে হয়েছে ধরো 18 বছর, সামনের অঘ্রাণে 18 পূরণ হয়ে 19-এ পড়বে। ঠিক ওই বিয়ে, আমার বিয়ের 1 বছরের সময় পর্যন্ত যাতায়াত ছিল। তো এক অঘ্রাণ থেকে আর এক অঘ্রাণ পর্যন্ত আমাদের যাতায়াত ছিল। তারপরে ধরো এই 17 বছর না আছে তাদের সাথে কোনো যোগাযোগ, কথাবার্তা কোনো রকম কিছু নেই। তো এই 17 বছর পরে তাদের কাছে গিয়ে মানে আমার কিছু বলতে কিংবা তাদের বাড়ি গিয়ে দাঁড়াতে আমার একটু কেমন লাগছে ভেতর থেকে, সত্যি কথা বলতে। জানি না জ্যাঠার বাড়ি গেলে যারা আছে, আমার জেঠিমাও বেঁচে আছে কিনা তাও আমি জানি না, ওনার যথেষ্ট বয়স হয়েছে আগেই দেখেছি। তো আমার জ্যাঠার ছেলেরা, তাদের বউ ছেলে মেয়েরা আমাদেরকে ঠিকঠাক কীরকমভাবে নেবে আমি জানি না, কিন্তু কখনো একবার যেন মনে হচ্ছে বাবার জন্য যাই, গিয়ে অন্তত তাদের একবার গিয়ে খবর দিয়ে আসি। যেহেতু কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, একটা যাও ছিল সিম বন্ধ। তো মানে মা এসছিলো সকালে, ওই বিষয়টা নিয়ে আলোচনা করছিল। মা খুঁজে খুঁজে একটা নাম্বার পেয়েছিল ডায়েরিতে, সেই সিম বন্ধ, এত বছরের নাম্বার থাকে। তো এখন দেখি কি হয়, বুঝতে পেরেছো? এখন কি তাদের বাড়িতে গিয়ে খবর দিয়ে আসবো যে বাবার শরীর ভালো না, তোমাদেরকে দেখতে চাইছে, নাকি আমি ঠিক ভেবে পাচ্ছি না আমার কি করা উচিত। ধরো 17 বছর, একটানা 17 বছর কোনো যোগাযোগ, কথাবার্তা, মুখ দেখা দেখি কিছু নেই। হঠাৎ করে যদি আমি যাই, তারাই বিষয়টা বা কীভাবে নেবে সেই বিষয়েও আমার জানা নেই। তবে যদি যাই তোমরা জানতে পারবে, এই হলো ব্যাপার। তো এই বিষয়টা নিয়ে একটু চিন্তায় আছি, জানো তো। একটা অচেনা মানুষের বাড়ি হট করে যাওয়া যায়, আর যেই মানুষগুলোর সাথে আমাদের রক্তের সম্পর্ক আছে, বছরের পর বছর হয়ে গেল কোনো যোগাযোগ নেই, কিছু নেই, হঠাৎ করে তার বাড়ি যেতে গিয়েও যেন আমার কেমন একটা লাগে। আর সত্যি কথা বলতে আমি অত প্রাণখোলা মানুষ না, আমার একটু সংকোচবোধ কাজ করে তো ভেতরে, ওই জন্য আমি আর মানে আমি এত আরও বেশি ভাবছি। আমি রাজুকে বললাম, ও বলল কবে যাবা বলো। আচ্ছা, আমার কর্তাও সেও রাজি, কিন্তু আমি মনের দিক থেকে এখনও প্রস্তুত হতে পারছি না যে আমি জ্যাঠার বাড়ি যাবো কি না। দেখা যাক কি হয়। আমি তোমাদেরকে নিজেদের মানুষ মনে করি, দেখো বাপু জানালাম, তোমরা কি বলতে চাও একটু একটু কমেন্ট আমাকে জানিও যে আমার তাদের কাছে যাওয়া উচিত, গিয়ে বাবার খবরটা পৌঁছানো উচিত নাকি না। আবার কি জানো তো মনে হচ্ছে কি যে বাবা যখন থাকবে না তখন হয়তো এই বিষয়টাই আমার মনে খুব কষ্ট দেবে যে বাবা দেখতে চেয়েছিল, আমি হয়তো চেষ্টা করলে বাবা তার ভাইপোদের দেখতে পারতো। এই বিষয়টাও আমার মনে খুব নাড়া দিচ্ছে। আমরা কেউই পৃথিবীতে চিরস্থায়ী না, আমিও বাঁচবো না, তুমি এখন যে ভিডিওটা দেখছো সেও চিরস্থায়ী নয়, কেউ চিরস্থায়ী নয়। তবু আমরা মনে করতে পারি যে কাউরির আশা যদি কিছু পূরণ করতে পারি নিজেদের মানুষদের, সেটাই শান্তি, এই আর কি। তো দেখো যাই হোক, মনের কথা বলতে বলতে, ভাবনার কথা বলতে বলতে রান্নাও কিন্তু এগিয়ে নিলাম, কর্তার খাওয়া হয়ে গেল। ওই যে একদম ছোট ছোট কাঁকড়া পেঁয়াজ দিয়ে ভাজা করছি, আর রান্না করতে আমার ইচ্ছা করছে না। এই কাঁকড়া মায়ের তো একদম ভক্তি নেই, বললো কোনো রকম পেঁয়াজ দিয়ে সাধনের মতো ভাজা করো। আর চিকেন স্টমাক এনেছে, ওইটাই রান্না করব। আগের দিন না একটু ঝোল হয়ে গেছিলো, ভালো লাগছিল না খেতে, তো সেই কারণে ভাবলাম আজকে একদম গা মাখা করে রান্না করব, আর একটু ঝালও দেবো, একটু ঝাল খেতে মন চাইছে। এই গোটা লঙ্কা কটা দিলাম। আজকে কিন্তু গুঁড়ো মশলার কোনো ব্যাপার নেই, গোটা জিরে গোটা লঙ্কা। আমি একটা কথা খুব ভাবছি, আজকে যদি আমার জ্যাঠা জীবিত থাকতেন তাহলে কিন্তু এই দিনটা আসতো না, আমার মনে এই সংকোচবোধটাও কাজ করতো না। কারণ আমার বাবা হচ্ছে তার নিজের ভাই, তো সে অবশ্যই যাতায়াত রাখতো, আমরাও যাতায়াত রাখতাম। তো তার ছেলেরা মনে করেনি, ওই জন্য যাতায়াত রাখেনি। আমার তো মনে হয় কোনো না কোনোভাবে কোনো না কোনো সূত্রে তারা তো জানতেই পারে, আমার বাবাকে ভিডিওতেও দেখে, হয়তো জানেও, কিন্তু তারাও কোনো দিন কোনোভাবেই একটুও যোগাযোগের চেষ্টা করেনি। আমার সেই জায়গা থেকেই একটু সংকোচ হচ্ছে। কিন্তু আবার বাবা নিজে মুখে তাদেরকে দেখতে চেয়েছে, নিজে মুখে বলেছে, সেইটাও আমার মনে খুব নাড়া দিচ্ছে। এখন মানে এই নিয়ে কাজ করছি, যাই করছি না করছি, একটা ভাবনা চিন্তায় আছি আর কি। কাঁকড়া ভাজা করলাম, তো ওকে একটুখানি দিলাম, দেখি হাতটা এগিয়ে নিয়ে আসছে। তো বললো কি যে দাও একটু খাই। বললাম ঠিক আছে খাও। তো খেতে গিয়ে দেখো কী কাণ্ড করে, ও বউ ভক্ত না, বললো না আগে বউ খাবে, ওই জন্য দেখো আমার মুখে দিয়ে দিল। খেলাম, খারাপ লাগলো না, ভালো লাগলো, ছোট বড় যা হয় হোক। তবে ইচ্ছা আছে একদিন পালং শাক চচ্চড়ি করবো, শীষ পালংগুলো উঠুক, শীষ পালংয়ের মধ্যে ওই কাঁকড়া দিলে খুব টেস্ট হয়, পালং শাকটা খেতে ভালো লাগে। এর আগে আমি করেছিলাম, গুগলি দিয়েও করেছিলাম, খারাপ লাগে না, তবে গুগলির থেকে কাঁকড়াটাই বেশি ভালো লাগে। এখানে দেখো ভাত হচ্ছে, আর মাংসতে একটু আলু দিয়েছি, কারণ একটু না অনেকটাই দেওয়া হয়েছে, দিচ্ছি যখন সবাই দু একটা করে খাবো। আর প্রথমে ভেবেছিলাম শুধু বানাবো, আর শুধু বানালে ও আবার একটু আলু খোঁজ করে, মাংসই হোক যাই হোক, ওই জন্য আবার একটুখানি আলু দিলাম। এই নিয়ে পরপর দুদিন চিকেন স্টমাক খাওয়া হলো, আমার না আর ভালো লাগছে না। এর আগের দিন যে এনেছিল মানে খুব একটা ভালো লাগেনি, ভক্তি লাগেনি কোনো। আর আজকেও যে রান্না করছি মানে খুব একটা খাবার ইচ্ছে ভেতরে সেটাও নেই। ওকে বলে দিয়েছি এরপরে আর কিছুদিন আনবে না, তাহলে আবার অনেক দিন পরে আনলে তখন খেতে ইচ্ছা করবে।
খাওয়া দাওয়া হলো, তরকারিটা একটু নুন বেশি হয়ে গিয়েছে না?
না না, ঠিকই তো লাগছে।
দেখো থালা বাসন কলতলায় নামিয়ে আসলাম এই মাত্র।
আমি তো দেখছি ওখানে দাঁড়িয়ে আছো চুপচাপ।
এখনো ধোয়া মাজা হয়নি থালা বাসন, ধোবো, ঘরে একটু পরিষ্কার করব, তরকারি তুলে রাখবো, বাবাকে খাওয়াবো। বাবার খিদে হয়নি, সকালে একবার খেয়েছে, দিয়ে কটা ফল দিয়েছিলাম ওই 12টা নাগাদ, দিয়ে এখনো খিদে হয়নি। এখন 2টো 10-15 মতো বাজে, একটুখানি পরে খাইয়ে দেবো। এই জায়গাটা দেখলেই আমার ওই কথাটা মনে পড়ে। মনে পড়ছে তোমার?
কি গো?
3-4 দিন আগে সে সাপ ছিল, সেদিন আমি ব্লগ করিনি, তাই তোমাদের শেয়ার করা হয়নি।
ও হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
আর ব্লগ করলেও মানে সব পরিস্থিতিতে যে ক্যামেরা ওপেন করা হয় সেটাও নয়। তো সন্ধ্যের পরে এখানটায় ঠিক এত বড় সাইজের একটা দাঁড়ার সাপ ছিল। সেই লক্ষ্মী পুজোর দিন আলতা পরেছিলাম, আবার আজকে কালী পুজো 15 দিন পর আলতা পরছি।
আচ্ছা, তোমাকে কি আলতাটা ঠকিয়ে দিয়েছে?
আর একবারে জল
জল দিয়ে দিয়েছে নাকি?
পাতলা একদম, এরমই হয় আলতাগুলো।
তোমার মতো ম্যানকে ঠকালো কি করে আমি কিছু আস, সে খুব চালাক ব্যক্তি, বুঝছো?
আমি তো বিশ্বের বোকা, আমাকে ঠকানো তো খুব সহজ কাজ।
দেখো বন্ধুরা, ভ্লগটা তো করেই যাচ্ছি, আর তোমাদেরকে দীপাবলির শুভেচ্ছাই জানাইনি। সবাইকে জানাই হ্যাপি দেওয়ালি। তো সন্ধেবেলায় আমি কটা মোম বসাতে বসে গেছি। এটা আমার অনেক আগের শখ, কোনো নিয়মে নেই যে আজকের দিনে কিংবা গতকালকের দিনে আমাদের 14 প্রদীপ 14 শাক খাওয়া কিংবা আজকের দিনে মোমবাতি, কিন্তু আমি শখবশত আজকের দিনে একটু মোমবাতি দিই, খুব ভালো লাগে। ও এতক্ষণ বাড়ি ছিল না, মনে মনে খুব রাগ হচ্ছিল, আরে মোমবাতি দিতে হবে তবুও আসছে না, এবার এগুলো কি একা একা হয় বলো? আর ও থাকলে বেশ ভালো লাগে, তো সেই জন্য ও আসার অপেক্ষা করছিলাম, আর দেখো দুজন হাতে হাতে মোম ধরিয়েও দিয়েছি। যতই টুনি লাইট জ্বালানো হোক না কেন, মোমবাতির কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে কালী পুজোর দিনে। আর এখানে দেখো আমাদের সুন্দরকে নিয়ে এসছে একটা নিরিনের মধ্যে কাজল পরে ঘি দিয়ে।
তো ঘিয়ের কাজল আজকে পারে, আর তার সাথে সাথে সবাই চোখেও লাগায়, ওই জন্য ও নিজে লাগিয়েছে আর আমাদেরকেও বলছে তোমরাও চোখে কাজল লাগাও। ওর দাদা তো দাঁড়িয়ে পড়েছে, কখনোই তো কোনো দিনও ওরা কাজল পরে না, আমার ননদ তো পরেই না। তো বছরে এই একটা দিন দেখি নিজেই গরজ করে কাজল পারে, নিজে পরে আর আমরাও পরি, এই আর কি। তো আমি একটুখানি পরে নিচ্ছি নিজে নিজেই। আমি না প্রকাশকে দেখে পুরো অবাক হয়ে গেছি জানো, নিজে কিছুক্ষণ হেসেছি আর তোমাদেরকে হাসাবো বলে ক্যামেরাটা অন করেছি। বাড়ি থেকে দেখো কিভাবে কাজল পরে চলে এসেছে। তো যাই হোক, ও বলছে কি যে আমার খিদে পেয়েছে, তো ভাবলাম দুটো বেশি করে মুড়ি মাখাই, আমিও একটু খেয়ে নেব আর ও খাবে, পরে ওর যখন আবার খিদে পাবে তখন রাতের খাবার খাবে। তো এখন মাংসর তরকারি দিয়ে মুড়ি মাখাচ্ছি, এটা কিন্তু বেশ লাগে খেতে। তো বন্ধুরা চলো মুড়ি মাখিয়ে খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা শেষ করে দিই। তো আজকের মতো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।